মা মনটা নরম করে দেন, দেখেন চোখের মধ্যে এক ফোঁটা পানি আসে কিনারে। সাতক্ষীরার ভাইরা, আল্লাহর কসম করে বলি, যদি একবার এক ফোঁটা চোখের পানি এই তাফসির শুনে যদি ফেলায় দিতে পারো, কাল কিয়ামতের ময়দান আল্লাহর কসম আমি আকবর হোসেন আজাদী বললাম, আল্লাহ পাক তোমার এই চোখের বিনিময় আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিবেন। কয় আচ্ছা ঠিক আছে, কাঁধে ওঠো। আলীর কাঁধের মধ্যে উঠছি, এবার আলীকে নিয়ে যাচ্ছি। বাড়ির মধ্যে যায় বিবিরি ডাক দেয়, বিবি গো দরজা খুলে দাও। মা ফাতেমা এত ক্ষুধার্ত, সাত দিন ধরে ঘরের মধ্যে চুলা জ্বলে না। ফাতেমা এত দুর্বল, ঘরের দরজা ঠিক মতো খুলতে পারে না। আস্তে আস্তে এসে ঘরের দরজাটা খুলে দিলেন। এই হাদিসটা কোথায় পাবেন আপনারা? আমি বলি, মুসলিম শরীফ চার নম্বর খণ্ড, হাদিস নাম্বার চারশো বিরানব্বই। মা ফাতেমা ঘরের দরজা খোলে সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ভিতরে যায় দেখে তার সাদের স্ত্রী পড়ে আছে। আলী ফাতেমার গার মধ্যে হাত বুলা, স্ত্রী গো কি জন্য পড়ে গেছো? ফাতেমা বলে, স্বামী এক সপ্তাহ ধরে বাড়ির মধ্যে চুলা জ্বলে না, আপনার আসার হুসাইন মুরগির মতো লাফাচ্ছে ক্ষুধার যন্ত্রণায়। হযরত আলী আস্তে করে ফাতেমারে ধরলেন। ফাতেমারে ধরার পরে ওদিকে তো বাইরে ভিখারি দাঁড়ায় আছে। ভিখারি বলে, আলী ভাই আমার তাড়াতাড়ি খাওয়ন দেন। আলী কি করবে? উজু করে দুই রেখাত নামাজ আদায় করলেন। দুই রেখাত নামাজ আদায় করে কান্দের বলে, আল্লাহ আমার জন্য আমি কিছু চাই না, ফাতেমার জন্য আমি কিছু চাই না, আমি চাই বাইরে একটা মেহমান। ও আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ ওই লোকটা তিন দিন খায় না, আল্লাহ তুমি আমার কিছু ব্যবস্থা করে দাও যাতে আমি ভিখারিকে কিছু খানা দিতে পারি। আল্লাহ তাআলা জিব্রাইল ডাক দিয়ে বলে, জিব্রাইল যা যা, আমার আলী মোনাজাতের মধ্যে কান্দে রে, মোনাজাত শেষ হবার আগে আমার আলীর হাতের মধ্যে জান্নাতের আঙ্গুর দিয়া দাও।
এ সাতক্ষীরার বাইরে গো, আমার দিকে তাকাও, মনটা নরম করো, মনটারে বুঝাও। যদি মা পৃথিবীর মধ্যে না থাকে, জীবনের দামি জিনিস আর কেউ নাই। বাপ না থাকলে বাপের মতো দামি জিনিস আর নাই। এই বাংলাদেশের মধ্যে কত জায়গায় ঘুরলাম, আমার মার মতো একটা মহিলা পালাম না, আমার বাবার মতো একজন লোক পালাম না রে বাবা। হেফজোখানায় যখন পড়েছি কত কষ্ট করে লেখাপড়া করলাম, এখনো পর্যন্ত এখন আর কেউ খবর নেয় না। মা যখন থাকতো ফোন দিত, এখন আর কেউ ফোন দেয় না। কারণ মায়ের মতো এত আপন পৃথিবীর জমিনে আর কেউ হয় না। এ সাতক্ষীরার ভাইরা, মনটারে বুঝাও, আমার মা তো কবরে, আমার বাবা তো কবরে, কেমন আছে একবার চিন্তা করে দেখো। কেমনে তোমার মা ঘুমায়, কেমনে তোমার বাবা ঘুমায়। কারণ আমার নবীজি বলেছেন, উম্মতের দল, আমি কিন্তু তিন দিনের বেশি আমার মায়ের দুধ খাইতে পারি নাই, আমার নবী পারে নাই, কত সাহাবায়ে কেরাম মারেও পায় নাই। এ সাতক্ষীরার যুবক ভাইরা রে, তোমার এখন ক্ষমতা আছে, তোমার এখন দাপট আছে রে ভাই, ইচ্ছা করলে আমার মতো দুটো একটা লোক তুমি ফেলাই দিতে পারবা, কিন্তু রে যুবক ভাই, এই ক্ষমতা আসলে সেই ক্ষমতা নয়। এ যুবক, তোমার ক্ষমতা যদি কোরআনের ক্ষমতা হয়, তোমার ক্ষমতা যদি ইসলামের পক্ষের শক্তি হয়, তোমার ক্ষমতা যদি দিন কায়েমের জন্য হয়, ওই শক্তি আল্লাহ পাক তোমাকে আরো বলবান বানায় দেবেন। সুবহানাল্লাহ কোন। এখানে আলেম ওলামা আছেন, অনেকেই বলে ওয়াকিমুস সালাহ, নামাজ পড়া ফরজ। এখন যদি আমি বলি নামাজ পড়া যদি ফরজ হয়, এখন আমি যদি বলি আন আকিমুদ্দিন, দিন দিন কায়েম করা ফরজ, অর্থাৎ নামাজ বাদ দেওয়া যাবে, কিন্তু ইসলামী আন্দোলন বাদ দেওয়া যাবে? জোরে বলেন যাবে? এ যুবক ভাই, কখন বলবো আমার দিকে তাকান। এবার আলীর মোনাজাত শেষ হয়ে গেল, হাতের মধ্যে আঙ্গুর আসছে, অল্প কয়েকটা আঙ্গুর, খেয়াল করেন আঙ্গুর। এবার আলী আঙ্গুরগুলো নিয়ে ঘর থেকে বের হবে ভিখারিকে দেওয়ার জন্য। এমন সময় হাসান হুসাইন আইসা হযরত আলীর বলে, আব্বা জান, এক সপ্তাহ ধরে আমরা কিছু খাই না। আলী, এক সপ্তাহ ধরে কিছু খাই না, ক্ষুধা লেগেছে আব্বু, এখান থেকে দুইটা আঙ্গুর আমাদেরকে দাও। কিতাবের মধ্যে আসছে হযরত আলী একটা ধাক্কা দিয়ে দুইটা ছেলেকে ফেলে দিলেন। দুইটা ছেলেকে ফেলে দেওয়ার পরে আঙ্গুরগুলা নিয়ে ওই যে ভিখারির কাছে রওনা হয়। ভিখারির কাছে বলে, ভাই এই আঙ্গুরগুলা তুমি খাও আর আমার জন্য দোয়া করো। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আলী রে, তুই তো জান্নাত কামাই করে ফেলছো, কারণ মুহাম্মদ সাইলা ফালা তানহার, তোমার কাছে সাইল করেছে, চেয়েছে, তুমি ভিখারির খালিয়াতে ফিরে নয়, তুমি আঙ্গুর দিয়েছো। কিন্তু হাসান হুসাইন দুইজন এত কষ্ট, এত কষ্ট, কানতে কানতে বিশ্ব নবীর দরবারে চলে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইরে বাংলা ওয়াজ না, এটা মুসলিমের হাদিস থেকে বলছে, আয়াতে তাফসির থেকে বলছি বাবা। আল্লাহ নবীর কাছে যখন হাসান হুসাইন রাওয়াতের মধ্যে আসছে, হুসাইন যখন বিশ্ব নবীর কাছে গেলেন, যায় দেখে সাহাবাই কেরাম সবাই বসা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কে বসা? সাহাবাই কেরাম বসা। ওই সাহাবাই কেরামের মাঝখানে হযরতে জিবরাইল বসা। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আসলেন দাহিয়া কলবির সুরাত নিয়ে। হুসাইন তো আর চেনে না। হুসাইন দৌড় মারি যায় জিব্রাইলের কোলের মধ্যে বসছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেহেতু আমার একটু অন্য টার্গেট আছে বলে এই সূরা তাফসীর আমি আজকে করলাম ভাই। এখন হুসাইন যখন জিব্রাইলের কোলে বসছে, জিব্রাইল তখন এদিক সেদিক করে আমার কোলের মধ্যে বসলো, আমার কোলের মধ্যে বসলো। মনের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আমার নবী বলে, জিব্রাইল রে, তুমি যেমন দামি, তোমার কোলের মধ্যে যে লোকটা বসছে লোকটার দাম কিন্তু কম না। জোরে বলেন সুবহানাল্লাহ। হুসাইন বললেন, না না, তোমার সাহাবীরা কেমন, হাদিয়া দেয় না, কিছু খাইতেও দেয় না, কেমন সাহাবী তোমার? দাহিয়া কলবি মনে করে জিব্রাইলের হাত ধরে চাপ দেয়, খাওন দেন, খাওন দেন, খাওন দেন। জিব্রাইল কয়, আল্লাহ আমি তো মহা মুসিবতের মধ্যে পড়লাম, খাওন পাবো কই? সুবহানাল্লাহ কর। আল্লাহর হাত আছে না নাই? জোরে কোন আছে না নাই? দেখছেন কোনদিন আল্লাহর কুদরতের হাত? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাইরে তো এখন।
আল্লাহর নবীর সাহাবী দাহিয়া কলবি মনে করে নড়াচড়া করে। এমন সময় কয় খাওন দেয় না, খাওন দেয় না। কয় খাওন পাবো কই? আল্লাহ তাআলা কয় জিব্রাইল চিন্তা করিস না, আমি আল্লাহ তাআলা তোর পকেটের মধ্যে আমি আল্লাহ কিছু খানা দিচ্ছি। যেরকম সুবহানাল্লাহ। সে আল্লাহ এখনো আছে, যেরকম আছে, আটটু যেরকম আছে। কারণ আল্লাহ পাক যে আছেন সেটা আমাদের দিলের বিশ্বাস, কথা কয় না। কারণ ষোলো বছর সতেরো বছর কত আলেম চোখের পানি ফেলেছে, জেলখানার ভিতরে পানির স্রোত বয়ে গেছে। মনে করেন আল্লাহ নাই, ওই আলেম ওলামা মাজলুমের চোখের পানি আল্লাহ বৃথা দেয় নাই। রাতের বেলায় রাতের বেলা আমি বড় লোক হয়ে যাব, আল্লাহর কাছে জিজ্ঞাসা করবা। চৌরাস্তার মাথায় যায় দেখে একজনের দুইটা পা নাই। এবারে জিজ্ঞাসা করে, ভাই ও মুসা কই যাও? আল্লাহর কাছে যাচ্ছি। এ মুসা ভাই, আল্লাহর জিজ্ঞাসা করবা আমার দুইটা পা নাই, আল্লাহ আমারে কি জন্য বানাইছে? মুসা ভাই একটু জিজ্ঞাসা করবা কেমন? আচ্ছা ঠিক আছে জিজ্ঞাসা করবো। এবার মুসা আল্লাহর কাছে চলে গেলেন। তুর পাহাড়ে সাত মাইল লম্বা, অনেক বড় লম্বা, ঘটনাও লম্বা, এত সময় আমার হাতের মধ্যে নাই। এবার মুসা যখন আল্লাহর কাছ থেকে ফিরে আসতেছেন, আল্লাহকে ডাক দিয়ে বলে, মুসা ও মালিক, ওই লোকটা টাকা পয়সার মালিক, অর্থ সম্পদ কমে না, ওই লোকটা কি করলে অর্থ সম্পদ কমবে? আল্লাহ কয় মুসা ওই লোকটারে জানায় দিবা, ওই লোকটা যেন কোনো শুকুর না আদায় করে, যা আছে শুকুর না আদায় করলে তার অর্থ সম্পদ কমে যাবে। অর্থাৎ বোঝা গেল আল্লাহর শুকুর যত হবে আল্লাহর নিয়ামত তত বেড়ে যাবে। এ মুসা যাও যাও, বলে দাও বলে দাও। এবার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ দুই নম্বর লোকটা জিজ্ঞেস করলো আমার কাছে, কি করলে সে বড় লোক হতে পারবে, গরিব থাকবে না? এ মুসা যাও, যা তুমি ওনাকে বলে দাও, বলে দাও। কি বলে দাও? ওই লোকটারে বলবা, ওই লোকটা যা কিছু পেয়েছে তার ভিতরে যেন সন্তুষ্ট থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা জিজ্ঞাসা করলেন, আল্লাহ তিন নাম্বার যে লোকটার দুইটা পা নাই, এর কি জন্য আপনি বানাইছেন? ডাক দিয়ে বলে, মুসা ওই লোকটার আমি আল্লাহ বানাইছি, জাহান্নামের কিছু ছিদ্র আছে, ওই ছিদ্রগুলো আটকানোর জন্য আমি বানাইছি। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, পৃথিবীর ভিতরে সবচাইতে যত পয়গম্বর আসছেন, এই সূরা দুহা তাফসীর করে দেখেন, আমার সময় কম, আমার দিকে তাকান। এবার হুসাইন বলে খাওন নাই। আল্লাহ কয় জিবরাইল রে, আমার জিব্রাইল চিন্তা করিস না, তোর পকেটের মধ্যে আমি আঙ্গুর ঢুকায় দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। হুসাইন এবার আস্তে করে জিব্রাইলের পকেটের মধ্যে হাত দেয়, যখন হাত দেয়, হাত দিয়ে দেখে অনেকগুলো আঙ্গুর। ও নবীজি, আপনার সাহাবীরা মিথ্যা কথা কয়, আমার নবী তো জানে না, আমার নবী তো জানে, তো সাহাবী নাই তো জিব্রাইল আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বারবার চিন্তা করতেছেন যদি কোনো কষ্ট না হয়, কোনো কষ্ট যেন না হয়, এই জন্য জিব্রাইল আলাইহিস সালাম এবার আঙ্গুর নিয়ে কয় আপনি একটু খান, মানে নবীর সাহাবীদেরকে খাইতে কয়। জিব্রাইল কি খায়? কথা কয় না, জিব্রাইল খায় না, না, জিব্রাইলের গালের মধ্যে দিতে চায়, জিব্রাইল তো খায় না। আল্লাহ কয় জিব্রাইল আমার হুসাইন যখন তোরে বলছে রে গালটা হা কর, গালের মধ্যে ঢুকায় দিছে, আল্লাহর কুদরত দিয়া জিব্রাইলের খানা খাওয়াই দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা ভাইরা, আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ও নবী, সাইল করা ব্যক্তির পর আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের উপর আমি এত নিয়ামত দেব, দুনিয়ার মধ্যে নিয়ামত রাখার সুযোগ থাকবে না, অর্থাৎ নিয়ামত রাখার জায়গা পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা পদ্মা ডালে অনেক মা বোনের আপনা পড়ছেন, আমার দিকে তাকান মা, ইসলামী আন্দোলন আপনাদের হাত ধরে আসছে মা, কেমনে আসছে মা? ইসলামী আন্দোলন কেমনে ভাবে আসলো একটু চিন্তা করেন। কারণ আল্লাহর নবীর বয়স পঁচিশ, খাদিজার বয়স হলো চল্লিশ। ইসলামের জন্য সবচাইতে বড় অবদান হলো মা খাদিজাতুল কুবরা। কারণ আল্লাহর নবী আল বিদায়া ওয়ান নিহায়া সিরাত বিশ্বকোষের মধ্যে লেখেন, যখন নবী কালিমার দাওয়াত দিতেন, আমার নবীকে মাত্র মাথাগুলা ফেটে যেত, মা খাদিজাতুল কুবরা নবীকে কুড়ায় কুড়ায় নিয়ে আসতেন, আর আমার নবী কানতেন, আর মা খাদিজা বলতেন, নবী আপনি কানবেন না। কেন নবী আপনি কানবেন না? এমন একদিন আসবে গো নবী, ও নবীজি আপনি ইসলামের বিজয় রাখার জায়গা পাবেন না। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা শেষ কোরআন শরীফের আয়াত নাযিল করলেন, ওয়ামা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
আল্লাহ তাআলা যখন এই আয়াত নাযিল করেন, এক হাজার সাহাবী, কেউ বলেছেন এক হাজার চল্লিশ, কেউ বলেছেন এক হাজার সত্তর জন। আল্লাহর নবী বারবার আরাফার ময়দানে তাকায়, আরাফার ময়দান, আমি জাবালে আরাফার ময়দানে যে মসজিদটা আছে, মসজিদে নামিরা, আল্লাহু আকবার বলেন। এই মসজিদটা নবীর হাতের গড়া খেজুর গাছের একটা মসজিদ। এই মসজিদের মধ্যে আমি ঢুকলাম, তখন আমার নবীর মনটা খারাপ হয়ে গেল। আমার নবী বারবার কান্দার বার, আল্লাহ আরাফার ময়দানে তো সাহাবীদের কাছে জিজ্ঞাসা করলাম, তারা আমার কালিমার দাওয়াত পাইছে, দিনের দাওয়াত পাইছে, কিন্তু আপনি তো কিছু কন্যা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, দোস্ত তুমি কি চাও, কি চাও? ও আল্লাহ, আপনি কোন এলান দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বললেন, জিবরাইল যাও, আল ইয়াউমা আজকের জন্য দীনাকুম তোমাদের দিন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি আল্লাহ নিয়ামত দিয়া ভরে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি কিয়ামত পর্যন্ত তোমার ইসলামের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এ সাতক্ষীরার ভাইরা, মনটা নরম করেন। কেমনে মা খাদিজা ইসলামের জন্য অবদান, কারণ মা খাদিজার ব্যাংকগুলো সব শেষ, বাড়ি গাড়ি সব শেষ। কার জন্য দিয়েছেন বলেন তো? নবীর জন্য। আমার নবী কি বড় লোক হয়ে গেছিলেন নাকি? আল্লাহ নবী এক হাত দিলেন আর এক হাতে দান করলেন, সুবহানাল্লাহ বলেন। অনেকেই ফতোয়া দেয়, কয় হুজুরিরা মাহফিলে কালেকশন করে, জোরে তো কালেকশন করা জায়েজ নাই, এরকম কয় না দুই একজন। আমি বলি শোনেন, মাহফিলে জোরে কালেকশন করা জায়েজ আছে, কিন্তু অন্য সময় আপনি যখন দান করবেন আপনি গোপনে দান করার চেষ্টা করবেন। মাহফিলের মাসলাটা হলো, যখন একজন ব্যক্তি আল্লাহর ঘরের জন্য বা ঈদগার জন্য এক হাজার পাঁচ হাজার টাকা দেয়, ওই লোকের দেখা দেখি যদি আর একটা লোক এক হাজার টাকা দেয়, তাইলে ওই লোকেরও সব এই লোকেরও সব। জোরে বলেন সুবহানাল্লাহ। মনটা নরম করেন। মা খাদিজাতুল কুবরা বলেন, ও পয়গম্বর, আমার সারা জীবন আপনাকে দিলাম, কয় হ, আপনি আমার কাছে কিছু দিবেন না? নবী সুবহানাল্লাহ, নবীর কাছে কিছু চায়। খাদিজা আপনি কি চান আমার কাছে বলেন, সব দিয়ে দেবো আমি। ও নবী, বাড়ি চাই না, গাড়ি চাই না, তিনটা জিনিস চাই আপনি আমার কাছে দেবেন, আমাকে দেবেন। নবী বলে কি? এক নাম্বার, আমি খাদিজার অর্থ সম্পদ সব কিছু আমি দিয়ে দিলাম। নবী আমার ইন্তেকালের পরে মক্কা থেকে কোনো কাপড়ের কাপড় আপনি কিনবেন না। ও নবীজি, আপনার আমার যখন বাসর হয়েছিল, বাসর ঘরে আমি আপনাকে একটা চাদর উপহার দিয়েছিলাম। সুবহানাল্লাহ। ও নবীজি, আমার ইন্তেকালের পরে ওই চাদরটা আমার কবরের কাফনের কাপড় বানাবেন গো নবী। সুবহানাল্লাহ। মা, ও মা, একটু খেয়াল করেন রে মা, কাপড়ের কাপড় বানাবেন। দুই নাম্বার আমার জানাজা আপনি দিবেন। তিন নাম্বার আমার কবরের প্রশ্নের জবাবগুলো আপনি দিয়া দিবেন। ওই স্বামী কত বড় ভাগ্যবান যে নাকি স্ত্রীর জানাজা স্বামী পড়ায়। ওই ছেলে কত বড় ভাগ্যবান যে নাকি বাবার জানাজা সন্তান দেয়। কথা বলেন ঠিক কিনা? এখন আপনি বলবেন হুজুর আমরা তো আলেম হতে পারি না, আমরা কি করব? আপনাদের জন্য রাস্তা খোলা আছে রে বাবা। এই কোরআনের মাহফিল এখানে আল্লাহর ক্যামেরা দ্বারা বেষ্টন করা হচ্ছে। এখানে যদি আপনি একবার মন থেকে বলেন হুজুর একটা আমার আব্বা নাই মা নাই, আপনি যদি একটা টাকাও যদি এই মসজিদে ঈদগার জন্য দিয়ে দেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, টাকা দিতে দেরি হবে কিন্তু আপনার মা বাবার কবর আযাব হতে দেরি হবে না। জোরে বলেন মারহাবা। আমার টুকরা ভাইরা আমার, আমার দিকে তাকান, মাশাআল্লাহ। আমি একটু দশটা মিনিট আপনাদেরকে কষ্ট দেবো, জোরে বলেন মারহাবা। উঠবেন না তো? কে কে উঠবেন না একটু হাত তোলেন। কে কে উঠবেন না, চলে যাবেন না, চলে কে কে যাবেন না হাত তোলেন। আমার ভাই, আমি আলোচনা শেষ করবো, হাত নামান। এটা হচ্ছে কোরআনের মাহফিল। কিসের মাহফিল? এটা কি আওয়ামী লীগের মাহফিল, বিএনপির মাহফিল, জামাত ইসলামের মাহফিল, সরমনের মাহফিল? কার মাহফিল? জোরে বলেন কার মাহফিল? আল্লাহর মাহফিল। ও আল্লাহর গোলাম, ঈদগায় এই তো কি ইমাম সাহেব ঈদগার কাজ ধরবে নাকি? ঈদগার কাজ বেশি না, একজন আল্লাহর গোলাম, আমি বলবো মা।